রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আটই মার্চ শুক্রবার, মহাশিবরাত্রি। তো আমার বাড়িতে শিবরাত্রির পূজা করার জন্য আমাদের পাড়ার যে ঠাকুরমশাই আছেন তাকে বলা হয়েছে, তো তিনি এসেছেন পুজো করতে। তো চলো দেখে নেওয়া যাক শিবরাত্রির পুজো। জিনিস পড়ছে, এটা ঠিক আছে।
आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे। आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे। आओ चले अमरनाथ सारे, आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे। आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे। भोले बाबा के द्वारे, शंकर शंभू के द्वारे। आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे।
তোমার কাশি হয়ে গেছে ওপরে।
आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे। भोले बाबा के द्वारे।
না, এই পটপিটে এই যে কর্পূরটা, প্যাকেটের কর্পূর নেবে না, এই খোলা কর্পূর
হুম, না, খোলা কর্পূরটা নিতে হবে, এটা থাকে অনেকক্ষণ, এটা নিভে যায়, এর মধ্যে কিচ্ছু থাকেই না কর্পূর।
নিভে যায়, কিচ্ছু থাকে না। এইবার মধু,
হুম
মধুটাকে ওইভাবে ঢেলে দাও।
হুম
বলো মধুবতা ইতায়তে মধুখয়ন্তি সিন্ধব মাধুরীবৃন্দ সন্তোষতি মধুরক্তম দৌলস্তন্নাম মধু বনস্পতি সিদ্ধোস্তি মাধুরী ভবন্তু নাম নম মধু নম মধু নম মধু।
মধুবতা পিতায়তে মধুকর
হ্যাঁ, ওখানে কি আগে বলে নাও। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চান্তানাং গৌতি পরমেশ্বরং নমস্তুভ্যাং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ বিনায়কং বজ্রহস্তায় বৈ নমঃ নমো দণ্ডপাশয়ং শিপায়নং নমো তৈলক্ষ নাথায়ং ভূতানাং বরদাসী হরপ্রিয় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
নমঃ শিবায় শান্তায় কারণত্রয় বিদামি চান্তান গৌতম পরমেশ্বরম নমস্তুভ্যাং বিরূপাক্ষং নমস্তে দিব্যচক্ষুষৈবং নায়কং পঞ্চাস্তায় গৈ নম নমো দণ্ডকাশয় কেতনে নমো তৈলক্ষ নাথায় ভূতানাং বরদাসী হরপ্রিয় শিবায় নম শিবায় নম শিবায় নম।
হ্যাঁ, এইদিকে চলে আসো। এখন বোমা আগে জলটা ঢালে নি,
দাও তো
দিয়ে নখটা ঝেড়ে দাও মস্তকে, বুঝছো? আচ্ছা, এইবার ঘি দাও। হ্যাঁ, বলো,
আঙুলে।
আঙুল দিয়েও দিতে পারো, এমনি ঢেলেও দিতে পারো।
ঢেলে দাও।
হ্যাঁ, বলো। ঘিতবর্তী ভুবনানি মিশ্রপ্পা মধুযুগে সুপেশসা অন্তরিক্ষম উত্ত পার্থিবীর্য হিরণ্যবর্ণং যজ্ঞস্থান আপ সংসেবা সোমা ভবন্তু। হ্যাঁ, এবার মধু নাও। মধুবতা গীতায়তে মধুখয়ন্তি সিন্ধব মাধবীবৃন্দং সন্তোষতি মধুরক্তং দৌলস্তং নং মধু বনস্পতি সূর্যস্তু মাধবীগর্ভ ভবন্তু নং। হ্যাঁ, এবার দই নাও। হ্যাঁ, দধিকা বর্ণ অকারিষ্যং দীর্ণ রসস্য ব্যাধিনং সুরভিমুখ রাং পুনতা জুংসি তারিষ্যাং দধিকায় নমঃ। হ্যাঁ, হ্যাঁ, এইবার গঙ্গা নাও।
ওই তো গঙ্গা দেওয়া আছে গ্লাসে, ওই গ্লাসে, বড় গ্লাসে
কোনটা? কিসের জল এটা?
গঙ্গা জল।
বলো গঙ্গা গঙ্গেশী যোগনিয়া চোদনানং সপ্তরভি মুচ্যতে সর্বপাপেভ্য বিষ্ণুলোকং সগচ্ছতি তাহা গঙ্গায় মহাদেবায় শিবায় নমঃ। হ্যাঁ, এইবার ইয়ে নাও, এই যে ফল, বেল ফল, বিল্লবৃক্ষম মহাভাগ মালুসংচি ফলপ্রভা মহেন্দ্র হ্যাঁ, এই ফল আবার নাও, ইয়ে নাও, এই ফলটা ধরো।
শুনতে পাচ্ছি না তো মন্ত্র,
হ্যাঁ, ফলটা পাঁচটা ফলই হবে এখন।
আওয়াজ করো না।
পাঁচটা ফলই একসাথে ঠেকাই নিয়ে ওখানে দিয়ে দিবি, বুঝছো?
হুম,
অফুল অপুষ্পজাস্য পুষ্করিণী বৃহস্পতি প্রসুদ্ধ স্থান ঊর্জে দধাতনং মহেরণায় শিবায় নমঃ।
এবার বুঝতে পারছিস থালাটা কেন দিছি?
শিবায় নম তৈলক্ষ নাথায়ং ভূতানাং বরদাসী হরৌ
লাইভ করে দে, ফেসবুক লাইভ করে দে আমার মোবাইলে।
করবো না। হাঁটু গেড়ে বস।
চন্দন দাও, ওই চন্দনটা নাও।
হ্যাঁ, এই যে ছোট বাটিটা চন্দন আছে, এই যে এই মধ্যে দে, ওই মধ্যে দে।
হুম, এই যে এটা, এইটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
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 দাও ঠাকুর, ঠাকুর শিবলিঙ্গের মাথার মধ্যে ইয়ে করো, বাবার মাথা, শিবের মাথা, হ্যাঁ বাবার মাথা, বাবা
মন্ত্রগুলো বলবা। ফুলগুলো সরায় দাও ওখান থেকে, ওইটা মাঝখানেরটাকে দাও, মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, সরায় দাও, সরায় দাও, ওগুলো সরায় দাও।
বলো
হ্যাঁ,
দাও।
গঙ্গাধরং দুরাধর্ষ নিত্যপৃষ্ঠ করি শ্রীরাম পুষ্পেতি সর্বভূতানাং শ্রীরাম। হ্যাঁ, শিবায় নমঃ। ওই তো নোটটা ধরে ওখানে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
ঘটের সাথে হাত লাগাস না।
হ্যাঁ, এবার মধ্যে মাথায় ঢেলে দাও।
হুম,
বলো ঘৃতবর্তী ঘোরানি মিশ্রব্বা মধুযুগে সুষা অন্তরিক্ষম উচ্চ পার্থিবীর্য হিরণ্যবর্ণম।
হয়েছে? চান না, না সব
হ্যাঁ, এবার মধু নাও। মধুবতা রূপায়তে মধুকরন্তি সিন্ধব মাধবীর্ণং সন্তোষতি মধুরক্তং দৌলস্তং পিতা মধু বনস্পতি। হ্যাঁ, এবার দই দাও।
এই যে দইয়ের বাটি সামনে, হ্যাঁ, ওখান থেকে আঙ্গুলে করে ওই অনামিকাতে করে, অনামিকা অনামিকা, হ্যাঁ নিয়ে নাও একটু। হ্যাঁ হ্যাঁ,
বলো দধিকাবর্ণ অকারিষ্যং জীর্ণ রসস্য ব্যজিনং সুরভিমুখ ক্রাং প্রণতা জিনিসি তারিষ্যং দধিকায়নি। হ্যাঁ, এইবার ইয়ে নাও দুধ।
দুধ, দুধটা নাও।
হ্যাঁ, দুগ্ধস্য আপসমেতু সৌমং বিষ্ণুং ভবাবাদস্য সংহতে মহাদেবায়ং শিবায়। হ্যাঁ, এবার ওই গ্লাসে জল আছে গঙ্গা। বলো গঙ্গা গঙ্গেতি যোগইয়া যোজনানং শস্ত্রোপি মুচ্যতে সর্বপাপেভ্যং শ্লোকং সগচ্ছতু সাহা। হ্যাঁ, এখান থেকে ফুল বেলপাতা নিয়ে ওখানে দাও। সচন্দনম বিল্লপত্র পুষ্পাঞ্জলি মহাদেবায় শিবায় নমঃ। হ্যাঁ, প্রণাম করো, বলো নম শিবায় শঙ্করায় কর্মত্রয় হেতবে নিবেদয়ামি চঞ্চনং গোপী পরমেশ্বর। হ্যাঁ, এদিকে চলে আসুন। হ্যাঁ।
अमरनाथ की यात्रा कर लो, शुभ दर्शन शिवलिंग के कर लो। शुभ दर्शन शिवलिंग के कर लो, शुभ दर्शन शिवलिंग के कर लो। अमरनाथ की यात्रा कर लो, शुभ दर्शन शिवलिंग के कर लो। शुभ दर्शन शिवलिंग के कर लो, शुभ दर्शन शिवलिंग के कर लो। जीवन में सब खुशियां भर लो, भागे गम सारे। आओ चले अमरनाथ सारे, भोले बाबा के द्वारे। आओ जी चले अमरनाथ सारे, भोले बाबा के द्वारे।
আর করতে হবে না,
शंभू शंभू शिव महादेवा।
জানলাটা খুলে। এ মা।
वाराणसीनाथ मम नाथ नाथं श्रीविश्वनाथं श्रीविश्वनाथं शरणं प्रपद्ये। हर हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेव शम्भु शम्भु
ইয়ে দাও, দুধ দাও,
ওই দুধটা দাও তো।
দুধ আপু সমত সমং বিষ্ণু কলাবাদস্য সম্ভতি ওম শীতলা ভব ভবন্তি।
चला है तू भी दर जा रे, आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे।
জল।
आओ चले अमरनाथ सारे भोले बाबा के द्वारे।